আজকে আমার দিনটা যে এতটা ভালো কাটবে সত্যি সকালবেলা ঘুম থেকে উঠে ভাবিনি। আর বর নেই তবুও কেন আমি এত খুশি সেটার কারণটাও আজকে তোমাদের সঙ্গে বলবো। তো চলো আজকের দিনটা শুরু করা যাক।
হাই,
আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। সকালবেলা দেখো যেটা আমার রোজকার কাজ, পাখিদের চাল দেওয়া। তো ওদেরকে এখন চাল দিলাম খেতে। তারপরে রুমে এসে ভাবলাম ঠিক আছে আজকে একটু ডিমের ঝোল করব দুপুরবেলা। ওই জন্য দেখো তিনটে ডিম সিদ্ধ বসিয়েছি। আমি কিন্তু দুটো করেই ডিম করি, মানে দুপুরের জন্য আর রাতের জন্য, আমি যখন একা থাকি তখন। কিন্তু জানি না কেন আজকে কি মনে হলো যে আজকে তিনটে ডিম করা যাক, কালকে দুপুরবেলাও হয়ে যাবে, মানে আজকে রান্না করে কালকেও খেয়ে নেব। তো সেটা ভেবেই তো সকালবেলা কাজ শুরু করেছিলাম। আর তারপরে দেখতেই পেলে ব্রেকফাস্ট করে দুটো স্ট্রবেরি খেয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু গেছে, এর আগের দিনের ব্লগে তোমরা দেখতে পেরেছো, কিন্তু তারপরে 3 দিন হয়ে গেছে। এই 3 দিন আমি কোনো রকম কোনো ব্লগ শ্যুট করিনি। এটা 3 দিন পরের ভিডিও না যে ব্লগ করব, হঠাৎই কি মনে হলো তাই ব্লগটা শুরু করলাম।
সকাল থেকে কোনো কিছু ঠিক ছিল না।
আর এখানে আমি এমন পাগলের মতো নাচছি বলে তোমরা যেন আবার কেউ হেসো না। ব্যাপারটা হচ্ছে আমরা দুজন মিলে, মানে আমি আর আন্টি গান শুনছিলাম, তো ও না শুধু আমাকে বলছে আন্টি ভিডিও, মানে ও ভিডিও করতে বলছে, আর আমরা এমন করেই নাচ করছিলাম। তো ওর কথা শুনে ভিডিওটা অন করলাম, করে এখন আমরা দুজন নাচ করছি। আর ও তো ভীষণ মানে গান চালালে খুশি হয়ে যায়। তো এখানে নাচ করতে করতে হঠাৎই মনে পড়লো যে আমার বাথরুমে যে কলটা আছে জলের সেটা খোলা আছে। আসলে কয়েকটা জামা কাপড় আজকে কাচবো। তোমাদের দাদাভাই যাওয়ার পর থেকে তো পুরো বৃষ্টি আর বৃষ্টি, 2-3 দিন পুরো বৃষ্টি হয়েছে, ওই জন্য অনেক দিন হয়ে গেল জামা কাপড়গুলো বাথরুমেই পড়ে আছে। আজকে সব কিছু কেচে দিয়েছি।
তারপরে রোজ
কার যা কাজ ঘর মোছা, তো এখন ঘরটা মুছছি। আর এখনও কিন্তু আমি রান্না বসাইনি, মানে বসাবো ভাবলাম আগে ঘরটা মুছে নিই, স্নান টান করে তারপরে রান্না বসাবো। আর ওইদিকে কিন্তু এখনও আন্টি নাচছে, তো এখনও মানে গান চলছে। তো ঘরটা পুছে নিয়ে তারপরে দেখি জামা কাপড়গুলো কাচবো। এখন সব সার্ফে ভিজিয়ে রেখে আসলাম।
আর তোমাদের দাদা
দাদা ভাইয়ের সাথে কিন্তু আমার সকালবেলা একবার কথা হয়েছে। আমি কিন্তু এখনও পুরোপুরি নর্মালি দিনটা কাটছে, এখন আমি জানি না যে আমার সাথে সামনে এত ভালো একটা জিনিস ঘটতে চলেছে। তা এখন পোছা লাগাতে লাগাতে আবার তোমাদের দাদাভাই ফোন করেছিল, তো ওর সাথে একটু কথা বলে নিলাম। তারপরে আমি স্নান করে চলে এসেছি জামা কাপড় মেলতে। তো এখানে সব স্নান করার সময় কেচে দিয়েছি, এক বালতি জামা প্যান্ট ভর্তি। তো এখানে মেলতে মেলতে না তোমাদের দাদাভাই আবার ফোন করেছিল, তো ও বলল এখন ও খেতে যাচ্ছে। কথা বলতে বলতেই হঠাৎই সেই ঘটনাটা ঘটলো। তো সেটা কি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো তার আগে দেখো সকালবেলায় জামা কাপড়গুলো আমি মেলে রেখেছিলাম, মানে যখন ঘুম থেকে উঠেছি তখনই এই দুটো জলে ধুয়ে দিয়েছি, এখন শুকিয়ে গেছে, এখন বাকিগুলো মেলবো। আর আজকে এত জামা কাপড় হয়েছে, আমি তো ভাবছি যে আজকে আমার তারে না হলে আবার সামনের ওই দিদিটার ওখানে মেলতে যেতে হবে, কিন্তু দেখি হলে হয়তো এখানে ধরে গেলে আর যেতে হবে না।
আর এখন কিন্তু
আমি ওইদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, মানে রান্নাটা হতে হতে ভাবলাম জামা কাপড়গুলো মেলে আসি। আসলে আমার একটু দেরি হয়ে গেছে আজকের কাজ বাজ করতে, রান্নাবান্না করতে। তো এইবারটা বলি কি হয়েছে, তোমাদের দাদাভাই আমাকে এক্ষুনি ফোন করেছিল, মানে ভিডিওটা বন্ধ করার পরেই। তো ও আমাকে ফোন করে বলছে যে আমি খেতে যাচ্ছি। আমি বললাম ঠিক আছে। তারপরে নর্মালি কথা হতে হতে হঠাৎই কলিং বেল বেজে ওঠে। তারপরে আমি তো বুঝতে পারিনি, আমি ভেবেছি হয়তো আন্টি এসেছে, কারণ ও তো এসে বারবার কলিং বেল বাজায়। তো সেই জন্য আমি ভাবছিলাম থাক আর দরজা খুলবো না, কিন্তু জানি না কি মনে হলো হঠাৎ করেই দরজা খুলেছি, খুলেই আমার সামনে একটা ভীষণ বড় সারপ্রাইজ। সেটা কি সেটাও এখনই বলে দিচ্ছি, সেটা হচ্ছে তোমাদের দাদা ভাই। ও চলে এসেছে, এমন না পুরোপুরি ও এসেছে দুদিনের জন্য, দু বা একদিনের জন্য। আসলে ওর কিন্তু আসা কোনো কিছু ঠিকই ছিল না। এই দেখো ও চলে এসেছে একদম। আসলে ব্যাপারটা হচ্ছে তোমাদের দাদাভাই এখান থেকে গেছে যেখানে ট্রেনিংয়ে, সেখানে দুদিন লাগে যেতে। তো ও যেদিনকে পৌঁছেছে তার পরের দিনই আবার গাড়ি আসছিল, আর ও সেটাই চড়ে আবার দুদিন জার্নি করে এখানে চলে এসেছে। তো আমি তো একটু প্রথমে রাগ করছিলাম যে তুমি এত জার্নি করে কেন আসছো যাচ্ছ, মানে অতটা দূর থেকে আবার এসেছো, তোমাকে তো আবার যেতে হবে। কিন্তু কে শোনে কার কথা।
क्या हुआ? ऐसे वीडियो बनाना है और थोड़ी देर बाद और टूट जाएगा अंकल पीठ।
हाँ।
क्या क्या
आंटी।
क्या क्या करूं मैं? नहीं नहीं नहीं, प्लीज। क्या वीडियो बनाना है? आ टूट नहीं, ऐसा नहीं करता है। क्या वीडियो बनाना है अभी? उधर ठीक है, रुक।
এটা সত্যি আমার জন্য ভীষণ বড় একটা সারপ্রাইজ, কারণ ও না আমাকে সত্যি একদমই বুঝতে দেয়নি যে ও বাড়ি আসছে। মানে আমার সাথে সকাল থেকেও কথা হয়েছে, তার আগের দিন পুরো দিন ও গাড়িতেই ছিল, মানে আসছিল, তখনও কথা হয়েছে। ও তখন শুধু এটাই বলেছে যে এখানে মানে আশেপাশেই যাচ্ছি তাই জন্য গাড়িতে, কিন্তু ও আমাকে একবারও এটা বলেনি যে ও এখানে আসছে।
যদিও বা ভীষণ খুশি হয়েছি, তারপরও একটু খারাপ লাগছিল, কারণ এতটা জার্নি করে এসে আবার হয়তো একদিন না থেকেই ওকে চলে যেতে হবে। যদিও বা কথা ছিল আজকে রাতেই যাওয়ার, কিন্তু এখন ও বলল যে এখন যাবে না, পরে যাবে। কখন যাবে সেটা তো তোমরা ব্লগ দেখলেই জানতে পারবা।
কি কপাল
দেখেছো দুপুরবেলা আজকে আমি 3টে ডিম রান্না করেছি, আর ভালোই হলো 3টে ডিম ও এসেছে, মানে একটা পুরোপুরি এটা হয়ে গেছে, আমি সত্যিই জানতাম না। মানে এমনি আমি 3টে করেছিলাম ডিম কালকের জন্য, তো ভালোই হলো। দুপুরে খাওয়া দাওয়া করে জামা কাপড় তুলে এখন একটু রেস্ট নিয়ে যাচ্ছি বাইরে। বাইরে বলতে এখানে একটু দোকানে যাচ্ছি, আর ওখান থেকে তোমাদের দাদাভাইকে বললাম একটু চিকেন নিয়ে আসতে। আসলে এখানে তো গেট থেকে দিয়ে যায়, তো সেখান থেকে নিয়ে আসলো। আর আজকে আমরা খাবো ফ্রাইড রাইস আর চিকেন। তার আগে তোমাদের দাদাভাইকে একটু পপকর্ন ভেজে দিলাম, বেচারা একটু বসে বসে খাক, কারণ আবার তোকে চলেই যেতে হবে।
হুম, একটা খাওয়া বাকি আমার।
আমাকে একজন বলল আজকে যে তোমাকে রান্না করতে হবে না, তুমি রোজ রান্না করো, আজকে রান্নাটা আমি করব, আজকে তোমাকে আমি ফ্রাইড রাইস আর চিকেন বানিয়ে খাওয়াবো। এখন আলগা পিরিত দেখাচ্ছে। আমি বললাম তোমাকে রান্না করতে হবে না, তুমি শুধু মাংসটা ধুয়ে দিয়ে যাও। আমার মাংস ধুতে একদম ভালো লাগে না। আর আমি মানে মাংসটা ও যতক্ষণ ধোবে সেইটুকু টাইমের মধ্যে আমার আলু ভাজা, পেঁয়াজ কাটা, মশলা করাটা হয়ে যাবে। রসুনটাও ছাড়িয়ে দিতে পারতো, মাংস না ধুক রসুনটা তো ছাড়িয়ে দিতে পারতো। এখানে বসে বসে পপকর্ন খাচ্ছে, তাও আবার আমার বানিয়ে দেওয়া পপকর্ন, নিজে যে পপকর্নটা ভেজে খাচ্ছে সেটাও না। বলেছিলাম একটুখানি, আমি ওই আন্টিদের ঘরে গেছিলাম, বলেছিলাম একটুখানি জলটা হাঁড়িতে একটু বসিয়ে দাও, জলটা গরম হয়ে যাক, ফ্রাইড রাইসের ভাতটাকে করে নি।
হুম,
কখন হবে? ও যদি আমাকে বললো আমি তোমাকে বানিয়ে খাওয়াচ্ছি, ও যদি বানিয়ে খাওয়ায় মনে হয় আজকে সারা রাত আমাদের না খেয়ে থাকতে হবে। জানি না কখন হবে, এখন 8টা বাজে, 8টা 20 বাজে, এখন রান্না বসিয়েছি, দেখি কখন হয়। আমি ওইদিকে রান্না করছি, আমার মতো করবো, থাক কেউ না আসলে আমি একা পারবো করতে, আমি একাই খাবো।
শুনতেই তো পারলে, আসলে ও যখন এসেছিল তখনই আমি ভেবেছিলাম তাহলে আজকে রাতে একটু ফ্রাইড রাইস আর চিকেন করব। আসলে এটা আমার খুব একটা প্রিয় খাবার, মিষ্টি মিষ্টি ফ্রাইড রাইস সঙ্গে চিকেন আর একটু ঝাল ঝাল। তো যাই হোক, ও তো দেবে না করে, দেবে হয়তো কিন্তু একটু পরে। আসলে ও কিন্তু আমাকে অনেক হেল্প করে। এখন যেমন দেখো আমি এখন আলুটা ভাজছি, সাথে ভাবলাম পেঁয়াজটা কেটে নিই, তো ও একটু পরেই আবার এসে আমাকে চিকেনটা ধুয়েই দিয়ে গেছে। এই সব কাজ টুকিটাকি যেগুলো মানে ও করে দিতে পারে সেগুলো ওই নিজেই করে দেয়। যেমন হয়তো আরেকটু পরে জলটা বসিয়ে দেবে, মানে ভাতের হাঁড়িটা, ওই কাজগুলো ওই করে দেয়। তো অনেক দিন পরে এসেছে।
লোক কোথায় আছে? এই একটা একটা করে গাজরের টুকরো নিচ্ছে আর কাটছে। এটা ছাড়ো, একসঙ্গে এমন দুটো তিনটে করে নিয়ে কাটলেই হয়।
না না, ও লাস্টে স্লিপ হয়ে যায়।
মানে এমন পাগল লোক কোথায় পাওয়া যায়? কি তোমার কি মনে হচ্ছে এমন করে কাটলে কি হবে? একটু মুখটা তোলো, তুলে বলো, বলো।
হুম, হুম, কাটা ভালো হবে, দেখতে ভালো লাগবে পুরো।
কিচ্ছু না, একই, আমি যেমন করে কাটতাম অমন করেই, শুধু সময়টা বেশি লাগছে। আর এইদিকে চিকেন কষা, লাল লাল ঝাল ঝাল। এখানে দেখো ও পেঁয়াজ কাটছে। আসলে আমার রান্না বান্না প্রায় কমপ্লিট, তো আমি ওকে বললাম তাহলে একটু স্যালাড কাটো। আর এখানে দেখো ফ্রাইড রাইস হচ্ছে, চিকেনটা হয়ে গেছে। আর অনেক সবজি দিয়ে, কাজু কিশমিশ ঘি বেশি করে দিয়ে একদম মিষ্টি মিষ্টি একটা ফ্রাইড রাইস। সত্যি ছোটোবেলায় না এই ফ্রাইড রাইস যখন আমরা বানাতে পারতাম না বাড়িতে, তখন যে এত আমার মনে হতো যে কবে আমি একটু ফ্রাইড রাইস খাবো। কিন্তু তারপরে যখন বানানো শিখে গেলাম, তারপরে কোনো একটা অনুষ্ঠান হলেই বেশিরভাগ আমাদের এটাই হয়, কারণ আমি ভীষণ ভালোবাসি এটা খেতে। তো দেখো এখন হয়ে গেছে বানানো।
টিনটি এখন বাজে 11:30, 12টার। এখন কটা বাজে? 11:30, 11:45। এখন আমরা দুজন বাইরে ঘুরে বেড়াচ্ছি। খুব ঠান্ডা, দুজনেই টুপি পরা। দাঁড়াও।
হুম
তো তোমাদের দাদাভাই আবার কালকে চলে যাবে
হুম।
সকালবেলা। তো আজকের এই ভিডিওটাও এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে।
<laughs> শোনা যাচ্ছে না।
দেখা হবে নতুন আর একটা ব্লগের সাথে। এখন আমরা ঘুমিয়ে পড়বো, দরজা খুলে ব্রাশ করবো। দরজা খুলো, শয়তান লোক দরজা খুলছে না। টাটা সবাইকে।